আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো আমাদের গাছের ড্রাগন ফল। মাশাআল্লাহ, আমাদের গাছে অনেকগুলো ড্রাগন ফল হয়েছে এবং পেকে গিয়েছে। আপনাদেরকে কেটে দেখাবো। আজকে আমি পাকা ড্রাগন ফলগুলো পেড়ে নেব গাছ থেকে। দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এবং আপনাদের কার কার বাসায় ড্রাগন ফল আছে, গাছ আছে, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কাঁচা একটা ফল, কাঁচাটাও অনেক সুন্দর লাগছে। কাঁচাগুলো আজকে কাটবো না, আমি পাকাগুলো কেটে নিচ্ছি। একটা কেটে নিচ্ছি, আরেকটাও কেটে নিচ্ছি। আমি তিনটা পেকেছে, তিনটাই কেটে নিচ্ছি। দেখেন কি সুন্দর লাগছে, গাছের নিজের গাছেরটা কাটতেই অনেক আনন্দ লাগছে। এবার ফলগুলো আমি ধুয়ে কেটে দেখাবো আপনাদেরকে। দেখেন কি সুন্দর কালার। ফলগুলো ধুয়ে নিয়েছি, এখন কেটে দেখাবো আপনাদের। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজে ফলো দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। বাজারের ড্রাগন ফল খেতে আমার কাছে অতটা ভালো লাগে না, কারণ বাজারেরটা একটু টক টক লাগে, কিন্তু আমাদের গাছেরটা মাশাআল্লাহ মিষ্টি লাগে, খেতেও অনেক টেস্ট লাগে। আপনাদের কার কার ড্রাগন ফল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিস পিস করে আমি কেটে নিচ্ছি। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমার ক্যামেরায় কালারটা অত সুন্দর দেখাচ্ছে না, কিন্তু আসলে কালারটা অনেক সুন্দরই ছিল। সবাই আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।